ওকে, দেখেন এখানে বলছে চিজু বাগা খুদাসাই, চিজু বাগা খুদাসাই, তার মানে এখানে খুদাসাই রিলেটেড কোনো অনুরোধ করা রিলেটেড কোনো কিছু হবে। যেমন এখানে বলছে সুকিনা তাবেমনো, মানে পছন্দের খাবারের কথা বলা হচ্ছে। ওকে, তো আমরা দেখেন এখানে বলছে হামবাগা টেন, মানে হামবাগা বার্গারের দোকান এর মেনু, মেনু। তো বলছে মেনু ইয়োমিমাশো, মেনুটি পড়ুন। সো হামবাগা নো মিসে নি কিতে মেনু ও মিতে ইমাসু। দেখেন ভার্বের তে ফর্মের পর ইমাস দিছে। সো আপনি একটি হামবার্গারের রেস্তোরাঁয় মেনু দেখছেন বা মেনু দেখতেছেন। হ্যাঁ, দোন্না তাবেমোনো গা আরিমাসু কা, কোন ধরনের খাবার আছে? দোন্না নমিমোনো গা আরিমাসু কা, কোন ধরনের পানীয় জাতীয় ড্রিঙ্কস বা দ্রব্য আছে? তো এখানে বলতেছে ডাবুরু বাগা, মানে ডাবল বার্গার, ডাবল বার্গার। তো এখানে প্রাইস যেটা বলছে ইয়ং হ্যাক জু, তার মানে চারশো দশ ইয়েন। আর সেট তো যদি আপনি পুরো সেটটা নেন তাহলে নানা হ্যাক জু। হ্যাঁ, এরপরে বলছে থেরিয়াকি বাগা, থেরিয়াকি বাগা, এটা হচ্ছে যদি আপনি তিনশো পঞ্চাশ ইয়েন নেন শুধু একটা বার্গার পাবেন, আর সেট যদি পুরাটা নেন তাহলে আপনি ছয়শো পঞ্চাশ ইয়েন। এরপর হামবাগা, তো এই হামবাগাটা দুশো দশ টাকা, কিন্তু দুশো দশ ইয়েন আর কি। কিন্তু আপনি যখন এটা সেট সহ নেবেন তখন গোহ্যাক জু এন। হ্যাঁ, এরপর চিকেন বাগা, চিকেন বাগার কথাটা যে বলছে এটা হচ্ছে তিনশো দশ ইয়েন, কিন্তু সেট তো নিলে ছয়শো দশ ইয়েন। এরপর ফ্রাইড পটেটো, ফ্রাইড পটেটো স্মল সাইজ হচ্ছে হ্যাকো হাচিজু ইয়েন। তারপরে এমু সাইজ নি হ্যাকো সানজু ইয়েন, এরু সাইজ নি হ্যাকো রকুজু ইয়েন। ডেজার্ট মানে ডেজার্টের কথা বলছে, বলছে আইসক্রিম আবার আপ্পুরু বা আপ্পুরু পাই, আইসক্রিম অথবা আপ্পুরু পাই বিস্কিট টাইপের এটা। তো এটা হচ্ছে নেহাকু রকুজু এন, এটা হচ্ছে নিহাকু নানাজু এন। এইদিকে বলছে চিজ বাগা, তো চিজ বাগা হচ্ছে তাম্পিন দেয় হচ্ছে নিহাকু রকুজু এন, আর সেত্তো হচ্ছে গোহ্যাকু রকুজু এন। আবার ফিশি বাগা, ফিশি বাগা মানে ফিশ বার্গার নি সামব্যাকু জু এন, আর সেত্তো দে রোপ্যাকু জু এন। তো ডরিঙ্কু মানে ড্রিঙ্কস এর কথা বলছে, সিঙ্গেল যদি নেন যেমন হট কহি, আইস কহি, হট কফি মানে হট কফি, আইস কফি মানে আইস কফি, উরন চা মানে উরন চা, হ্যাঁ। তারপরে হচ্ছে কোকা কোলা মানে কোকা কোলাকে বলা হয় কোরা অথবা কোকা কোলা। অরেঞ্জ জুস মানে অরেঞ্জ জুসকে বলা হচ্ছে। রিঙ্গো জুস মানে আপেলের জুসকে বলা হচ্ছে। সো এস সাইজ হচ্ছে হিয়াকু হাচিজু ইয়েন, এম সাইজ হচ্ছে নিহাকু সানজু ইয়েন, এল সাইজ হচ্ছে নিহাকু রকুজু এন। এভাবে আপনার দরিঙ্কু, সপ্তদরিঙ্কু বা সবকিছু আমরা হচ্ছে চিনে ফেললাম। এখানে কিছু শব্দ অর্থ দেওয়া আছে, দেখেন হামবাগা, হামবাগা মানে হামবার্গার, ডাবল মানে ডাবল, চিজ মানে হচ্ছে চিজ, থেরিয়াকি, থেরিয়াকি থেরিয়াকি চিকেন দিয়ে তৈরি করে এটা। এরপর চিকেন মানে মুরগি, আবার ফিশি মানে মাছ, ফ্রাইড পটেটো ফ্রাইড পটেটোকে বলা হচ্ছে, ডেজার্ট ডেজার্টকে বলা হয়, আইসক্রিম মানে আইসক্রিম, আপুর পাই মানে আপেল পাই, আবার দরিঙ্কু মানে পানীয় জাতীয় দ্রব্যকে বলা হচ্ছে দরিঙ্কু, হত্ত কফি গরম কফিকে বলা হচ্ছে হত্ত কফি, আইস কফি মানে আইস কফিকে বলা হয়, উড়ন চা মানে উড়ন চাকে বলা হচ্ছে, থামপিন মানে একক আইটেম থামপিন। এরপর সেট তো মানে সেট, এস কে বলা হয় এস, এম কে বলা হয় এম, এল কে বলা হয় এল, তাহলে এস এম এল সাইজ। তো এভাবে এখানে শব্দ দেওয়া আছে।
এটা এটা আমরা যেমন পড়েছি তানপিন, তানপিন, এটা কি তামপিন উচ্চারণ হবে না তান ন হবে না ন উড্ড হয়ে ম হয়ে যাবে, তামপিন হবে।
হুম থামপিন, থামপিন ম উচ্চারণ হবে, এন অথবা এম পড়ছি না, তো এখানে থামপিনও বলতে পারেন আপনি, আপনি চাইলে থামপিনও বলতে পারেন, হ্যাঁ, তবে থামপিন উচ্চারণটা শুদ্ধ।
মানে জি, সঠিকটা কি মানে ন উইড্রো হয়ে যাবে, তামপিন হবে।
সৌদেস, হ্যাঁ, আপনি যদি একদম পারফেক্ট উচ্চারণ করতে চান তাহলে হচ্ছে থামপিন।
আচ্ছা,
হ্যাঁ,
ওকে।
এরপরে বলা হচ্ছে হামবাগাにはどんな種類がありますか？セットメニューの中身は何ですか？কোন ধরনের হামবার্গার আছে সেটা সেট মেনুতে কি আছে? এরপরে নানি ও চুমন স্টাই দেসু কা, কি অর্ডার করতে চান? হ্যাঁ, তো এরপরে হচ্ছে বলছে কোচিরা দে তো ওমে শি আগারি দেসু কা, কোচিরা দে ওমে সি আগারি রেসকা, এখানে খাবেন কিনা সেটা বলছে। তো ফাস্ট ফুড রেস্টুরেন্টে অর্ডার করতে পারবেন কিভাবে? যেমন এখানে বলা হচ্ছে হামবার্গার নো মিসে দে সাননিন নো ওকেকসান গাえっとそれぞれ注文しています। মানে হামবার্গারের যে দোকানটা আছে সেখানে তিনজন কাস্টমার সরে সরে আলাদা আলাদা ভাবে অর্ডার দিতেছে। তিনজন গ্রাহক একটি হামবার্গারে রেস্তোরাঁয় অর্ডার দিচ্ছেন। তো সাননিন ওয়া সরেজোরে নিয়েえっと何を頼みましたか？ハンバーガーが店のメニューのメニューを見ながら、見ながらদেখেন নাগারা মূল ভার্বের পর নাগারা আসছে, এটা হচ্ছে আমরা এন ফোরে পাবো সামনে। হ্যাঁ, মেমো শিমাশো, তারা প্রত্যেককে কি অর্ডার করেছিল এই হামবার্গার রেস্তোরাঁয় মেনু দেখুন এবং লিখে রাখুন। সো এখানে লিখে রাখতে বলছে। হ্যাঁ, ওকে, তো আমরা তাহলে লিসেনিংটা একটু চালাই। হ্যাঁ, বাসায় পড়তেছেন?
জি, এমনিতে আসলে এই একটু কাজের চাপ আছে তো, এখন কিছু ছাত্র ভর্তি নিলাম, তারপর আগের বেজের পরীক্ষা, সময় একটু কম দিতে পারতেছি। সাত আট তারিখের পর থেকে, দশ তারিখের পর থেকে ইনশাল্লাহ পুরো সময় দিতে পারবো।
যে পড়ার চাপ এখন আমাদের বাড়ে নাই, কিন্তু সামনে পড়ার চাপ কিন্তু বাড়বে। হ্যাঁ,
এগুলো তো আমাদের আগের পড়া, তাই বেশি একটা সমস্যা হচ্ছে না।
いらっしゃいませ。お伺いします。
ホットコーヒーお願いします。
ホットコーヒーですね。サイズは
S サイズお願いします。
こちらでお召し上がりですか？
はい。
তাহলে এখানে কি কি মানে যে কোচিরা দে ওমেশে আগারি দেশকা, মানে এখানে খাবেন কিনা, কিন্তু কথা হচ্ছে সে কি চাইছে, হট কফি চাইছে, কোন সাইজের চাইছে,
S size, S size.
S S size. তাহলে এটা এখানে লিখে ফেলতে হবে। এরপর আছে
いらっしゃいませ。お伺いします。
えー、チーズバーガーとテリヤキバーガーとフィッシュバーガーください。
こちらでお召し上がりですか？
いえ、テイクアウトで。
お持ち帰りですね。ありがとうございます。
তার মানে সে এখানে খাবে না, সে কি করবে? টেক আউট নিবে, মানে ও হচ্ছে মচি খায়রি সাথে করে নিয়ে যাবে। তো এই জন্য এখানে কি বলতেছে, তিনটা বার্গারের কথা বলছে, তাই না? তেরিয়াকি বার্গার, চিজ বার্গার আর হচ্ছে ফিশ বার্গার, তিনটা। তার মানে এখানে তিনটা হচ্ছে আইটেম সে নিবে, সেই কথাটা বলছে। পরেরটা শুনি।
さん。いらっしゃいませ。お伺いします。
はい。えーっと、これください。
チキンバーガーのセットですね。ドリンクは何になさいますか？
じゃあ、ウーロン茶お願いします。
こちらでお召し上がりですか？
はい、ここで。
এখানে নাসাই মাছ নামে একটা শব্দ ইউজ করছে। নাসাই মাছ হচ্ছে সীমাস থেকে আসছে, হ্যাঁ। আর এখানে সে একটা সেট মেনু নিবে, আর সেই সেট মেনুর ভিতরে কি নিবে সে সেটা বলছে যে হচ্ছে দরিঙ্কো নানিনি নাসাই মাসকা, নানিনি সীমাসকা থেকে আসছে নানিনি নাসাই মাসকা। তো নাসাই মাছ আর সীমাস কিন্তু একই জিনিস, তো এই জন্য এখানে সে হচ্ছে সেট মেনু নিবে, সেট মেনুর ভিতরে উড়ন চা নিবে সে, তাই না? এই কথাটা এখানে বলছে। ওকে, এরপরে বলছে মৌইচিদো খিকিমাসো সান্নিন মিসে দে এ তো থাবে মাসকা মচি খাইরি মাসকা। তারপরে মিসে দে থাবেরু তো কিওয়া ইন মচি হচ্ছে খাইরু তো কিয়া আউট খাকিমাসো। সেটা আমরা শুনে ফেলছি, এটা আমাদের দরকার নেই। আমাদের দরকার হচ্ছে এটা সাইজ মানে সাইজ, আবার হচ্ছে টেক আউট দে মানে সাথে নিয়ে যাব, এটাকে বলা হয় টেক আউট দে। কোকো দে মানে এখানে খাবো, কোকো দে। এরপর ইরাশায় মাসে, ইরাশায় মাসে স্বাগতম। ও ও খাগাই শিমাসু মানে আপনার অর্ডার নিতে পারি কি? ও খাগা ইশিমাসু, ও ইকাগা শিমাসু, হ্যাঁ ও কা গা শিমাসু মানে আপনার অর্ডার নিতে পারি কি? ওমোচি খায়রি দেশনে এটি সাথে নিয়ে যাওয়ার জন্য, তাই নয় কি? তার মানে ওমোচি খায়রি দেশনে আপনি কি সাথে নিয়ে যাবেন, তাই তো? নানি নি নাসাই মাসকা, দেখেন নানি নি নাসাই মাসকা, আপনি কি চান? নানি নি নাসাই মাসকা, হ্যাঁ। এভাবে হচ্ছে এই, এই কয়েকটা জিনিস কিন্তু আপনারা পড়েন নাই, সো মুখস্থ করে ফেলতে হবে। আমি যতদূর জানি কয়েকটা আপনি পড়েন।
এগুলো তো দোকানে ইউজ করা হয়।
হ্যাঁ,
দোকানে ইউজ করা হয় বা কোথাও রেস্টুরেন্টে গেলে।
তো দোকানে ইউজ করা হয় এটা। হ্যাঁ।
আর যে যে আপনার অর্ডার নিতে পারি মানে কারো অর্ডার নেওয়ার ক্ষেত্রে এই কথাটা বলা হয়।
হ্যাঁ, কেউ আসছে তার অর্ডার নিতে পারবো কিনা, তখন এই কথাটা বলতে হয়।
জি। আর কেউ দোকানে প্রবেশ করছে তখন ইরাশাইমাসে বলতে হয়, এটা পড়ছেন, কিন্তু এই বাকি তিনটা পড়েন নাই। তো এখানে হট কফি ওনেগাইশিমাস, হট কফি প্লিজ, এস সাইজ ওনেগাইশিমাস, তারপরে চিজ বার্গার তো তেরিয়াকি বার্গার তো এ তো ফিশ বার্গার ওনেগাইশিমাস বা করে কুদাসাই। হ্যাঁ, এভাবে আমরা হচ্ছে অর্ডার করতে পারি, তাই না? তো যাই হোক, এরপরে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে ফাস্ট ফুড তেন দে চুমন শিমাশো, ফাস্ট ফুড হচ্ছে রেস্তোরাঁয় অর্ডার করুন। বলা হচ্ছে ইরাশাইমাসে ওকাগাইশিমাসু, ওকাগাইশিমাসু। তো বাম সাইডের উত্তরগুলো যদি হয় তাহলে কেমন হয়? করে কুদাসাই, করে ওনেগাইশিমাস, দুই ভাবে বলা যায়, অথবা হত কোহি কুদাসাই অথবা হত কোহি ওনেগাইশিমাস, তারপর হত কোহি দেশ নে হট কফি, তাই তো? তার মানে এভাবে আমরা হচ্ছে কথা বলতে পারি। আবার এই সাইডে কি বলছে, ডান সাইডে চিকেন বাগানো সেট কুদাসাই, মানে এখানে সেট চাচ্ছে, অনেগাইশিমাস দুইটাই বলা যায়। চিকেন বাগানো সেট তো দেশ নে, চিকেন বার্গারের সেট, তাই তো? ড্রিঙ্ক ওয়া নানি নি নাসাই মাসকা, ড্রিঙ্ক মানে ড্রিঙ্কস হচ্ছে কোনটা দিব বা কোনটা নিবেন। যা উড়ন চা অনেগাইশিমাস, তাহলে উড়ন চাটা প্লিজ। তো এরপরে বলছে কোচিরা দে অমেশি আগারি দেশকা, এখানে খাবেন নাকি? হ্যাঁ, তো বলছে হাই কোকো দে, তার মানে সে এখানে খাবে। আর এখানে বলছে ইয়া টেকাও তো দেয়, মানে সাথে নিয়ে যাবে। তো দোকানদার তখন তাকে যেটাই বলুক না কেন কি বলতে হবে, আরিগাতো গোজাইমাস বলতে হবে। ওকে, এরপর আসি, এখানে বলছে ওয়াতাশি ওয়া খারেনি শিমাস, আমি কোনো কিছু যদি নিতে চাই সেই নাউনের পর নি শিমাস কথাটা ব্যবহার করাটা উত্তম। বলা হচ্ছে হোকানো হিতো তো শকুজি ও সুরু তোকি নানি ও তাবেরু কা শিৎসুমন শিতারি শিৎসুমন নি কোতায়েতারি সুরু কোতো গা দেকিরু। তার মানে অন্য ব্যক্তির সাথে খাওয়ার সময় খেতে চাওয়া খাবার সম্পর্কে প্রশ্ন করা, প্রশ্নের উত্তর প্রদান করতে পারবেন। এখানে বলা হচ্ছে আদিসান, দনিসান, হায়াশিসান ওয়াえーと同じ会社で働いています。さんにんはこれから会社の食堂で昼ご飯を食べます。কি বলতেছে? আদিসান, দনিসান এবং হায়াশিসান একই কোম্পানিতে একই কোম্পানিতে কাজ করে থাকেন। তারা কোম্পানির ক্যাফেটেরিয়াতে দুপুরে খাবার খেতে যাচ্ছেন।
তো এখন এখানে হচ্ছে আহ আদিসান আর দনিসান আর এখানে হায়াশিসান, তিনজন ব্যক্তি আছে। তো এখানে হচ্ছে বলছে হাজিমে নিউ স্ক্রিপ্ট মিনাই দে খাইও কিকিমাসো সাননিন ওয়া সরেজোরে নানি ও তাবেমাসু কা মেমো শিমাসো। প্রথমে স্ক্রিপ্ট না দেখে কথোপকথনটি শুনতে বলছে, ওরা তিনজন কি খাবে সেটা লিখে রাখুন, এটা বলছে। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। তাহলে আমরা লিসেনিংটা একটু শুনি। হ্যাঁ,
アディさん、何にしますか？
私はうどんにします。
ドニさんは？
うーん。林さんは何にしますか？
私はカレーにします。
じゃあ、私もカレーにします。
তাহলে
ここいいですか？
あ、どうぞ。
কে কি নেবে বলতে পারবেন?
い ただきます。
いただきます。
いただきます。
うどん、どうですか？
おいしいです。
そう。
আরেকবার দেন।
হ্যাঁ, আরেকবার দিচ্ছি।
アディさん、何にしますか？
私はうどんにします。
ドニさんは？
うーん。林さんは何にしますか？
私はカレーにします。
じゃあ、私もカレーにします。
ここいいですか？
あ、どうぞ。
いただきます。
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 うどん、どうですか？
おいしいです。
そう。
ওকে, আমাদের কথাবার্তা এখানে শেষ। এবার আমরা এখানে হচ্ছে যা বললো সেটা একটু পড়ে দেখি। হায়াশিসান বলতেছে আদিসান নানি নিশিমাসকা, আদিসান কি নিবেন? তো আদিসান বলতেছে ওয়াতাশি ওয়া উদন নিশিমাস, আমি উদন নিব। তো হায়াশিসান বলতেছে দনিসামা, দনিসান তুমি কি নিবা? তো দনিসান বলতেছে আ তো হায়াশিসামা নানি নিশিমাসকা, হায়াশিসান কি নিবেন? তো হায়াশিসান বলতেছে ওয়াতাশি ওয়া কারে নিশিমাস, আমি কারে নিব। তো তখন দনিসান বলতেছে যা ওয়াতাশি মো কারে নিশিমাসু, তার মানে দুইজন কারে নিচ্ছে আর একজন শুধু উদন নিচ্ছে, তাই না? তো এখানে বলছে উদন মানে উনি বলছে কায়োতে খাঙ্গাইতে ইরু কত আরাবাসু, বক্তা অনিশ্চিত হয়ে চিন্তা করার কথা ব্যক্ত করে। সো যাই হোক, এখানে যেটা বলছে সেটা হচ্ছে আদিসান তারপরে একটা সময় না বলছে কোকো ই দেসকা, এখানে কি ওকে? তো তখন বলতেছে আহ শাহিন বলতেছে আ দোজো, হ্যাঁ প্লিজ। তো এই সাইডে বলতেছে কোকো ই দেসকা মানে এখানে বসতে পারি কি বা এখানে ওকে কি এটা। হায়াশি-সান বলতেছে ইতাদাকিমাস, আদিসান বলতেছে দনি, আদি আর দনি বলতেছে ইতাদাকিমাস, দুইজনেই বলতেছে। হ্যাঁ, হায়াশি-সান বলতেছে উদন দৌ দেসকা, দৌ দেসকা মানে এটি কেমন। আদিসান বলতেছে ওইশি দেস, ওইশি দেস মানে সুস্বাদু। হায়াশি-সান বলতেছে সো, তাই সো। হ্যাঁ ওকে, এটা বুঝতে পারছি।
জি, বুঝতে পারছি।
হ্যাঁ, বুঝতে পারছি।
ওকে, এই
আপনি বললে বুঝতে পারি, কিন্তু লিসেনিং এ একটু সমস্যা হয়।
সমস্যা নেই, হয়ে যাবে।
ওখানে বুঝতে পারতাম, ওই লিসেনিংটা মাঝে মাঝে আটকে যায়, তো ওই জন্য একটু বুঝতে কষ্ট হয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, এটা আমাদের ঠিক হয়ে যাবে, সমস্যা নেই। হ্যাঁ, আপনারাও তো লিসেনিং করবেন, সো লিঙ্কটা দিয়ে দিব আমি। শকুদো দে হানাশিমাসো মানে ক্যাফেটেরিয়াতে কথা বলা যাক। যেমন বলছে মেনু কিমেরু, কি খাবেন সেই সম্পর্কে সিদ্ধান্ত গ্রহণ করা। নানি নি শিমাসকা, কি খাবেন বা কি নিবেন। বলছে ওয়াতাশি ওয়া উদন নি শিমাসু, তার মানে আমি কাউকে অফার করতেছি নানি নি শিমাসকা, কি নিবেন কি খাবেন এই টাইপের কথা যখন বলবো শিমাস দিয়ে বলবো। তারপর সে যখন ঠিক করলো তখন সেও বলতেছে ওয়াতাশি ওয়া উদন নি শিমাস, আমি উদন নিব। তো সেকিও সাগাসু আসন খোঁজা, কিভাবে খুঁজতেছে? কোকোই দেসকা, এখানে কি ওকে? যদি ওকে হয় আ দোজো, হ্যাঁ প্লিজ। আর যদি ওকে না হয় আ সুমিমাসেন মানে দুঃখিত। এরপর তাবেতে খানসো ইউ, খাবার গ্রহণ করে আপনার অনুভূতি শেয়ার করা। আপনি খাবার খাচ্ছেন তখন আপনার অনুভূতি শেয়ার করতেছেন। উদন দো দেসকা মানে উদনটা কেমন? হ্যাঁ ওইশি দেস, ওইশি দেস, মজা, মজার। এভাবে আমরা উদনটা শেয়ার করতে পারলাম। এরপর আসতেছে এদামামে ফুতাৎসু কুদাসাই। এদামামে, এদামামে হচ্ছে এটা, এদামামে বলতেছে ইনশকুতেন দে রিওরিও চুমন শিতারি ওসারায়া গুরাসু নাদো হোশিমোনো তানন্দারি সুরু কোতো গা দেকিরু। তার মানে রেস্তোরাঁয় খাবারের জন্য অর্ডার করা, প্লেট বা গ্লাস ইত্যাদির মতো কাঙ্ক্ষিত বস্তু অনুরোধ করতে পারবেন। যেমন এখানে বলছে কোতোবানো জুম্বি শব্দের জন্য প্রস্তুতি হওয়া। ইজাকায়ানো মেনু, ইজাকায়া জাপানের একটা বার টাইপের।
সেখানকার মেনু দেখতেছে। এখানে দেখেন ওসাকানো নো মেনু মানে মাছের বাটি এটা। তো এখানে মাছের বাটি হতেছে নানা তেন, গোতেন শৌরি, সানতেন। তো এগুলা বিভিন্ন টাইপের মাছ সাজানো আছে। জাস্ট এখানে বলছে যে এটা হচ্ছে সাতটা, মানে, মানে সাতটা দিয়ে যদি আপনার প্লেট সাজানো হয় তাহলে হচ্ছে সেন রোপিয়াকো হাচিজু ইয়েন দেসু। আর পাঁচটা দিয়ে যদি হয় তাহলে সেন নি হেকো হাচিজু ইয়েন দেসু। তিনটা দিয়ে যদি হয় তাহলে হাপিয়াকো হাচিজু ইয়েন দেসু। তো এ- এরপরে হতেছে অনিকুনো মেনু মানে মাংসের কথা বলছে। তরিনো খাড়া আগে এখানে বলছে ছয়শো আশি ইয়েন। জাস্ট প্রাইসটা দেখেন, আর কিছু দেখার দরকার নেই, এগুলো বুঝবেন না, হ্যাঁ। তারপরে বলছে সাইকোরো ইস্তেকি মানে সাতশো আশি ইয়েনের কথা বলছে। ইয়াকিতরি গোতেন সারা এই তো নানা হিয়াকো গোজু ইয়েনের কথা বলছে। আবার হচ্ছে তকু তকসেই নে এটা হচ্ছে দুইশো নব্বই ইয়েন। আর হচ্ছে উমানে, তারপরে হচ্ছে এখানে সাতশো আশি ইয়েন। তো এরপরে হইতেছে আসি আতসুমামে মানে হইতেছে এদামামে হইতেছে দুইশো ইয়েন। তারপরে হইতেছে সুমেতাই মামে হইতেছে আপনার দুইশো চল্লিশ ইয়েন। হিয়াস্তা টমাটো হইতেছে দুইশো চল্লিশ ইয়েন। থাকোয়াজা থাকোয়াসা হইতেছে সামবি এক ইয়েন। শিওকারা হইতেছে তিনশো ইয়েন। দরিঙ্কুর কথা যদি বলি নামাবিরু হইতেছে চারশো নব্বই ইয়েন। নিহনসু হইতেছে চারশো নব্বই ইয়েন। আবার এখানে হইতেছে ইয়াকিশু হচ্ছে আপনার চারশো পঞ্চাশ ইয়েন। আবার হচ্ছে সুবাই হচ্ছে চারশো পঞ্চাশ ইয়েন পার কাস্টমারের জন্য। তারপর হচ্ছে রেমন হাই হইতে পারে, হচ্ছে এটা হাই, রেমন হাই, তারপর উরো হাই, এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ ইয়েন করে। আর সপ্তদরিঙ্ক হচ্ছে পার কাস্টমার হচ্ছে চারশো ইয়েন করে। সেটা করা হইতে পারে, উড়ন চা হইতে পারে, হ্যাঁ। তারপরে হচ্ছে কারুপিস হইতে পারে, অরেঞ্জ জুস হইতে পারে, হ্যাঁ। তো এইভাবে ওরা ভাগ করেছে। তো যাই হোক, আমরা একটু নিচে গেলে বুঝতে পারবো, মানে আমাদের যেগুলো মুখস্থ করতে হবে সেটা হচ্ছে নিচেই দেওয়া আছে, হ্যাঁ। যেমন এটা সাসিমি, এটা হচ্ছে সাসিমি, এটা হচ্ছে খাড়া আগে মানে তেলে ভাজে যেটা, এটা হচ্ছে ইয়াকিতরি যেটা হচ্ছে কুশি কাচ্চুর মতো আর কি, হ্যাঁ। তারপরে হচ্ছে আপনার হচ্ছে এদামামে, এদামামে হচ্ছে ধরতে গেলে সিমি বরবটির মতো। নামাবিরু বিয়ার, উইরন চা এটা চা। হুম। এবারে বলছে চিজ বাগা খুদাসাই এ অমিতে, এটা আমার দরকার নাই, এটা আমার দরকার। বলছে রবাতো সান্তো আকুবার, আচ্ছা আকু আগুনে আগুনেসু সান ওয়া তোমোদাচি তো ইজাকায়া দে কিতেইমাসু। রবার্ট স্যার আর আগনেস সান বন্ধুদের সাথে একটি ইজাকায় এসেছেন। তো আগুনেসু সান ইনি আর রবার্তো সান ইনি। তো এখানে বলছে এক নাম্বার কোশ্চেন করছে হাজিমে নি স্ক্রিপ্ট মিনাই দে খায়ো কিকিমাশো নানি ও চুমন শিমাশিতা কা ইচি no Aから Aから Fから選びましょう。いちの Aから F থেকে選びましょう。এই যে এখান থেকে হচ্ছে নির্বাচন করতে বলছে। হ্যাঁ, তাহলে আমরা একটু শুনি।
すみません。
はーい。
えーっと、生ビールみっつとウーロン茶ひとつ。あと、唐揚げお願いします。
はい。
すみません。あと、枝豆ふたつください。
ありがとうございます。
す みません。
বুঝতে পারছেন?
はーい。
お水ください。あと、マヨネーズありますか？
はい。お持ちします。
বুঝতে পারছেন? আমি আরেকবার দিচ্ছি। হ্যাঁ,
すみません。
はーい。
えーっと、生ビールみっつとウーロン茶ひとつ。あと、唐揚げお願いします。
はい。
すみません。あと、枝豆ふたつください。
ありがとうございます。
すみません。
はーい。
お水ください。あと、マヨネーズありますか？
はい。お持ちします。
ওকে। তো এখানে হচ্ছে কি কি হবে ধরতে পারছেন কিনা জানি না। তো এখান থেকে আমরা তাহলে একটু শুনি।
কিছু কিছু ধরতে পারছি, ফুল ধরতে পারি নাই।
রবার্তো সান বলতে রবাতো সান বলতেছে সুমিমাসেন, তেনিন বলতেছে হাই, রবাতো সান বলতেছে এ তো নামাবিরু মিৎসু, নামাবিরু বিয়ার যে আছে সেটা তিনটা, এবং উরন চা হিতৎসু, উরন চা হচ্ছে একটা, আতো তারপরে খারা আগে অনেক আসিমাস, এরপরে আমাকে খারা আগে দাও। তো তেনিন দোকানদার বলতেছে হাই, হ্যাঁ। তারপরে বলতেছে আকুনেসু সান বলতেছে যে সুমিমাসেন আতো এ তো এদামামে আছে, এখানে বলছে এদামামে ফুতাৎসু খুদাসাই। তেনিন বলতেছে আরিগাতো গোজাইমাসু। তো রবাতো সান বলতেছে সুমিমাসেন, আবার কিছুক্ষণ পরে তেনিন বলতেছে হাই। তো পরে বলতেছে রবাতো সান বলতেছে মিজু খুদাসাই, পানি দেন। আতো মায়োনিজ আরিমাসকা, মায়োনিজ আছে কি? তো তেনিন বলতেছে হাই অমচি দে অমচি সীমাস, আমি এখনই নিয়ে আসতেছি। তো এই হচ্ছে এই কনভারসেশনটা ছিল। আতো মানে এবং, আর হতেছে মায়োনেজ মানে হচ্ছে মায়োনেজ যে সসটা আছে সেই সসটা। তো এই পর্যন্তই হচ্ছে আমাদের।
খাবারের খাবারের লিস্টটা তো অপরিচিত, এই জন্য মানে ওই শব্দগুলো অপরিচিত মনে হচ্ছে আর কি, এই কারণে।
বারবার শুনতে শুনতে এগুলো হয়ে যাবে, এত প্যারা নেওয়ার কিছু নাই। হ্যাঁ, জাস্ট গ্রামাটিক্যাল গুলো হইতেছে আমরা হইতেছে একটু ভালো করে বোঝার চেষ্টা করি। তো আমাদের ছয় অধ্যায়ের হচ্ছে এই পর্যন্তই থাকবে আজকে ক্লাস। এরপরে ছয় অধ্যায় আমরা শেষ করে আমরা হইতেছে ছয় আর সাত আজকে দিয়ে দিব, কিন্তু আমাদের পরবর্তী ক্লাসটাতে আমরা জাস্ট যে পরীক্ষাটা দিতে যাচ্ছি সেই পরীক্ষাটা দিব আর কি, মানে আগামীকালকে। হ্যাঁ জি, আর আমি সবার সাথে একটু কথা বলি, সবাই দেখি জয়েন করুক।
ঠিক আছে।
আহ কারণ হচ্ছে সবাই একসাথে জয়েন করলে ক্লাসটা আরো বেশি জমে, তাই না? আমি সবার সাথে একটু কথা বলতেছি।
জি।
ওকে, আমি রেকর্ডটা পাঠিয়ে দিচ্ছি আপনাদেরকে।